আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। বুটিক্সের কিছু আনকমন কালেকশন, আর প্রাইসটাও পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, পুরো পাইকারি একটা দামে। সো যাদের যাদের ভালো লাগবে ড্রেসটা অর্ডার করে ফেলবেন। আর অর্ডারের প্রসেসটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে যে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক পেয়ে যাবেন, পেজে ইনবক্স করতে হবে। ড্রেসটার ডিটেলস দেখাবো এবং প্রাইসটাও বলে দেবো। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ইউনিক প্যাটার্নের বুটিক্সের একটা কালেকশন পাবেন, একদম পাইকারি একটা মূল্যে পেয়ে যাবেন। আর ড্রেসটার ফেব্রিকটা কিন্তু একদম পিওর একটা কটন, একদম সফট একটা কটন এই ড্রেসটা পেয়ে যাবেন। ড্রেসটার কালার কম্বিনেশন খুবই সুন্দর। ড্রেসটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। আর গলার ডিজাইনটা দেখেন, স্টোন প্লাস হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা, আর সাইডে সুন্দর করে একটা লেস প্যানেল পাবেন। খুব সুন্দর একটা ড্রেস, ড্রেসের প্যানেলটাতেও কাজ পাবেন সুন্দর করে, গলার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে হচ্ছে মিরর প্লাস স্টোনে একটা কাজ করা। ড্রেসটার স্লিভসটাতে ওরকম সুন্দর করে একটা প্যানেল থাকবে, গলার ডিজাইনের সাথে হচ্ছে ম্যাচিং করে। আর বডি ফ্রি সাইজ থাকায় কিন্তু আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর সালোয়ারটা কাপড় কিন্তু পুরো পাক্কা 2.5 গজে একটা সালোয়ার। আর সালোয়ারটা হচ্ছে এক কালার মাস্টার্ড কালারের মধ্যে। এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা, দেখেন কতটা লম্বা, পুরো পাঁচ হাতে একটা দোপাট্টা পাবেন। ব্ল্যাক কালারটাও অসম্ভব সুন্দর, যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন এই ড্রেসটা প্লিজ পারচেস করে নেবেন। এত সুন্দর একটা ড্রেস, এত রিজনেবল একটা প্রাইজের মধ্যে। দেখেন সেমভাবে গলার ডিজাইনটায় স্টোন ওয়ার্ক করা আছে, আর সাথে কিন্তু লেজের একটা প্যানেল আছে। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসটাতেও কিন্তু সেমভাবে গলার নেকের ডিজাইনের সাথে ম্যাচিং রেখে হচ্ছে একটা প্যানেল পাবেন। দেন হচ্ছে প্যানেলটা দেখেন, প্যানেলটাও কিন্তু সেমভাবে স্টোন প্লাস মিরর ওয়ার্ক থাকবে। প্রায় 2.5 গজের একটা কাপড়ের সালোয়ার পাবেন এক কালার ব্ল্যাক কালারের মধ্যে। যাদের ড্রেসগুলো ভালো লাগবে কিন্তু ড্রেসগুলো অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, পেজে যে আপনারা ইনবক্স করবেন। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে অনলি 850 টাকা। এত সুন্দর একটা ড্রেস 850 টাকা হলে পারচেস করতে পারবেন। দোপাট্টাটা দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে 5 হাত লম্বা একটা দোপাট্টা পাবেন। খুব সুন্দর একটা ড্রেস, কেউ মিস করবেন না, একদম পাইকারি একটা প্রাইসে চলে যাবে অনলি 850 টাকায়।